হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাইন্যান্সের কাজ কি, কিভাবে প্রফেশনালভাবে Binance অ্যাকাউন্ট খুলবেন এবং Binance অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। বাইন্যান্সের কাজ কি? বাইন্যান্সের কাজ হলো ক্রিপ্টো এক্সচেঞ্জার, যা বিশ্বের প্রথম। বাইন্যান্সের ডাউনলোড সংখ্যা প্রায় 100 মিলিয়নেরও বেশি। বাইন্যান্সের কাজ হলো অনেক, তার মধ্যে বিশেষ কিছু কাজ, এর থেকে আপনি ডলার কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন, যা বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনি ডলার কিনতেও পারবেন এবং ডলার বিক্রিও করতে পারবেন। আপনি এখানে ক্রিপ্টো ট্রেডিং করতে পারবেন এবং স্টক মার্কেটেরও কাজ করতে পারবেন। আসলে এর কাজ বলে এই ভিডিওতে বলা সম্ভব হবে না, তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনালভাবে Binance অ্যাকাউন্ট খুলবেন এবং আইডি ভেরিফাই করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো কি, আপনার একটা ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আপনি একটা Binance অ্যাকাউন্টই খুলতে পারবেন। তাই অ্যাকাউন্ট খোলার আগে বুঝে শুনে ঠান্ডা মাথায় আপনি অ্যাকাউন্টটা খোলা লাগবে। সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে, এখানে সার্চ করবেন BINANCE Binance. এই Binance অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে I am new to crypto signing up এখানে ক্লিক করলাম। এখানে আপনার সুন্দর ফ্রেশ একটা ইমেল আইডি দিবেন এবং ওই ইমেল আইডিটা আপনার ফোনে লগ ইন থাকা লাগবে। আমি আমার জিমেল আইডি দিয়ে দিছি, নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার জিমেল একটা কোড নাম্বার গেছে, সেই কোডটা আমি এখানে বসাই দেব। কোড নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে স্ট্রং একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। 8 সংখ্যার, ছোট বড় সব কিছু মিলাই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। এখন আমি নেক্সটে ক্লিক করব। দেখেন আমার আইডি ইনশাল্লাহ খুলে গেছে। নেক্সটে ক্লিক করব। আমার Binance অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন বাকি আছে আপনি প্রফেশনালভাবে কিভাবে Binance আইডি ভেরিফাই করবেন, সেই জিনিসটা আমি এখন দেখাই দিব। এখানে আপনার এনআইডি নাম্বার বসাই দিবেন। আমি আমার এনআইডির নাম্বারটা এখানে বসাই দিলাম। আমি আমার ফুল নেমটা এখানে বসাই দিব। আমি এখানে ফুল নেমটা বসাই দিলাম। এখানে আমি আমার জন্ম তারিখটা বসাই দিলাম। কন্টিনিউ ক্লিক করব। এখানে হচ্ছে কি আপনার অ্যাড্রেস, পোস্টাল কোড যার জানা নাই আপনার ভোটার আইডি কার্ডের পিছনে যাবেন। পিছনে যেয়ে দেখবেন আপনার 4 সংখ্যার একটা পোস্টাল কোড দেওয়া আছে। আমি আমার পোস্টাল কোড বসাই দিলাম, সিটি বসাই দিলাম, আমার কান্ট্রি বাংলাদেশ। কন্টিনিউ ক্লিক করব। এখানে আপনাকে বলে দিয়েছে আপনাকে ফেস ভেরিফাই নেবে, ফেস কোন দিকে ঘোরাইতে হবে, কোন সাইডে ঘোরাতে হবে, সেই জিনিসটা সব এখানে আপনাকে দেখাই দিছে। আমি এখানে কন্টিনিউ ক্লিক করব।
Open your mouth. Good. Blink. Good. Nod your.
এই যে আমার এটা নিয়ে নিছে প্রসেসিং। এখানে আপনার চেকিং করতেছে যে আপনার ভেরিফিকেশন কমপ্লিট। এবার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে তার এখন চেক দিবে। চেক দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট দেখবে আসলে আমার আইডিটা ঠিক আছে কিনা। এখন আমরা কি করব, ক্লোজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের নিয়ে আসবে। এখানে নেক্সটে আপনি ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন, ওকে। দেখেন আপনার অ্যাকাউন্ট পেন্ডিং আছে, আপনার অ্যাকাউন্ট পেন্ডিং আছে।
তারা একটু আপনার।
এই আইডিটা একটু চেক দিয়ে দেখবে যে আপনার ডকুমেন্টস যা যা ইনফরমেশন দিচ্ছেন সব ইনফরমেশনগুলো আপনার ঠিক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে আপনার আইডি এখানে ভেরিফাইড লেখা উঠবে সবুজ কালারে দিয়ে। তার আগে আপনি কি করবেন, আপনার Binance Pro আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি প্রো ভার্সনটা করে নেবেন। নেওয়ার পর দেখা যাক এরকম কোয়ালিটি চলে আসবে। আশা করি এখন আমি দেখাই যে আপনাদের আইডি ভেরিফাই হলে কেমন দেখাবে সেই জিনিসটা দেখাই দিচ্ছে এখানে। আমি এখন কি করব, অন্য আরেকটা আইডি দিয়ে ঢুকাই দেখাই দিচ্ছি যে ভেরিফিকেশন আইডি কেমন দেখায়। আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার আইডিতে নিয়ে আসবে। দেখেন এই যে এখানে আপনার আইডি ভেরিফাইড, এখানে আপনার লেখা আছে আইডি ভেরিফাইড। ঠিক আছে, এবার আপনি ডলার কিনতেও পারবেন, বিক্রি করতেও পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।